অনেক পুরুষ আমাদের প্রশ্ন করে যে আমার স্ত্রী যদি আমাকে তালাক দেয় তাহলে দেনমোহরের টাকা পরিশোধ করতে হবে কিনা। আবার অনেক মেয়ে আমাদের কাছে প্রশ্ন করে যে আমি যদি আমার স্বামীকে ডিভোর্স দেই তাহলে আমার দেনমোহরের টাকা আমি পাবো কিনা। দেখুন, দেনমোহরের টাকা হচ্ছে যে একটা মেয়ের একটা সম্মান, একটা সম্মানের বিষয় এবং এটা আল্লাহ কর্তৃক নির্ধারণ করে দেওয়া। আল্লাহ তার কোরআন, পবিত্র কোরআন শরীফে উল্লেখ করে দিয়েছেন যে দেনমোহরের ব্যাপারটা, দেনমোহর অবশ্যই পরিশোধ করতে হবে। সূরা নিসার 4 নম্বর আয়াতে এই দেনমোহর সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে আমাদের সমাজে প্রচলিত আছে যে যদি মেয়ে ডিভোর্স দেয় তাহলে আসলে দেনমোহরের টাকাটা মেয়ে পাবে না। মূলত আসলে এরকম কোনো আইন বাংলাদেশ বা ইসলামিক যে আইন আছে সেই আইনের কোথাও উল্লেখ করা নাই যে স্ত্রী ডিভোর্স দিলে স্ত্রী দেনমোহর পাবে না। মূলত ডিভোর্স যেই দিক না কেন দেনমোহর অবশ্যই পরিশোধ করতে হবে। এর চেয়ে বড় কথা হচ্ছে যে যখন একটা মানুষকে বিবাহ করে, সেই বিয়ে চলাকালীন সময়ে একটা চুক্তি হয়, অর্থাৎ একটা কাবিননামা হয়, kabin, এটাকে আমরা চুক্তি বলতে পারি। তো যখন আপনি বিয়ে করলেন এবং বাসর ঘরে গেলেন, নিয়ম হচ্ছে বাসর ঘরেই টাকাটা পরিশোধ করা। বাসর ঘরে যেহেতু আপনি পরিশোধ করলেন না, সুতরাং পরে টাকাটা পরিশোধ করবেন বলে ধরে নেওয়া হয়। এখন একবার একটা চুক্তি যদি হয়ে যায় তাহলে সেই চুক্তি কোনোভাবেই, এই চুক্তির যে উপাদান, অর্থাৎ এই যে দেনমোহর, বিয়ে নামক যে চুক্তি আছে সেই চুক্তিতে দেনমোহর আপনাকে পরিশোধ করতেই হবে। কোনোভাবেই এই চুক্তিকে বাতিল করার সুযোগ নেই। আপনি ডিভোর্স দিতে পারেন, কিন্তু দেনমোহরের টাকা আপনাকে পরিশোধ করতে হবে। তাতে আপনি মেয়ে যদি খারাপ চরিত্রেরও কেউ হয়, মেয়ে যদি সংসার করতে নাও চায়, মেয়ে যদি পালিয়ে কোথাও চলেও যায়, মেয়ে যদি কোনোভাবে সংসার করবে না, শত অন্যায় মেয়ের হোক, পুরুষের কোনো অন্যায় নেই, মেয়ে স্বেচ্ছায় আপনাকে ডিভোর্স দিতে চাচ্ছে বা মেয়ে স্বেচ্ছায় চাচ্ছে যে আমি তালাক দেব, আমি সংসার করব না, সেক্ষেত্রেও পুরুষকে দেনমোহরের টাকা তার স্ত্রীকে পরিশোধ করতে হবে। অন্যথায় এটা আল্লাহর যখন বিচার হবে, আল্লাহ যখন বিচার করবেন পরকালে, তখন সেটা ঋণ হিসাবে সেখান থেকে পরিশোধ করা হবে। আর একটা বিষয় হচ্ছে যে দেশের প্রচলিত আইনে একটা বিধান নির্ধারণ করে দিয়েছে, সেটা হলো যে একজন স্ত্রী যদি তার দেনমোহরের টাকা দাবি করতে চায় তাহলে সে যে কোনো সময় সে দাবি করতে পারবে, সংসার চলমান থাকা অবস্থায় সে দাবি করতে পারবে।
তবে হ্যাঁ, আমাদের
কিন্তু যদি ডিভোর্স হয়ে যায়, এই ডিভোর্স কার্যকর হওয়ার 3 বছরের মধ্যে তাকে মামলা করে তার টাকা দাবি করতে হবে, অন্যথায় সে টাকা দাবি করতে পারবে না। তামাদি আইনে তার এই মামলা বাড়িতে হবে এবং সে কোনোভাবেই আর টাকাটা দাবি করতে পারবে না। বাংলাদেশের চলমান আইনে এই কথা স্পষ্ট করে বলা আছে। অর্থাৎ কোনো নারী যদি তার দেনমোহরের টাকা ডিভোর্সের পরে দাবি করতে চায়, তাহলে তাকে 3 বছরের মধ্যে, ডিভোর্সের 3 বছরের মধ্যে দাবি করতে হবে, অন্যথায় সে টাকা পাবে না। সেই সাথে আমাদের সবার মনে রাখা দরকার যে অবশ্যই এই দেনমোহরের টাকা পরিশোধ করা অবশ্যই দায়িত্ব, কর্তব্য। অন্যথায় আপনি যে কোনোভাবে হোক যদি এড়ায় যাওয়ার চেষ্টা করেন, তাহলে মরার পরে অর্থাৎ পরকালে আপনাকে এই টাকা যে কোনোভাবে পরিশোধ করতে হবে। আল্লাহ ঋণ হিসাবে এটাকে নিয়ে থাকেন এবং টাকা পরিশোধ করা উচিত সবারই।